বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি জানাবো মরিচের বীজ বপন ও চারা তৈরির সহজ পদ্ধতি। আমরা কিভাবে বীজ বপন করব বা চারা সুস্থ এবং সবল চারা তৈরি করতে পারবো সেই পদ্ধতিটা আপনাদেরকে জানাবো। প্রিয় বন্ধুরা, প্রথমে তো শুরু থেকে আমি মাটি তৈরিতে কিছু কথা বলবো। শুরু থেকে আমাদের পাওয়ার টিলার দিয়ে 2 থেকে 3টি চাষ দিতে হবে। ভালো করে চাষ দিতে হবে, এমনভাবে চাষ দিবেন যেন মাটি ঢিলা আকৃতির না থাকে। প্রিয় বন্ধুরা, মাটি শুকানোর জন্য 2 থেকে 3 দিন রোদ যখন হবে তখন তো মাঠে রোদের সময় রোদে মাটি শুকায় যাবে, এজন্য আমাদেরকে 2 থেকে 3 দিন চাষ দিয়ে রাখতে হবে যেন মাটিটা সুন্দর করে শুকিয়ে যায়। তবে মনে রাখতে হবে, চাষের সময় জৈব সার, টিএসপি, পটাশ, যেটাকে আমরা এমওপি বা লাল সার বলে থাকি, ডিএপি সার দিতে হবে। এখন সারের সাথে আপনাকে শুরু থেকে একটি ছত্রাকনাশক দিতে হবে। ছত্রাকনাশকটি এজন্যই দিবেন মাটির শোধনের জন্য এবং বিশেষ করে মাটির যেসব ছত্রাকের আক্রমণে আপনার ফসলগুলো, চারাগুলো পচে যাবে বা নষ্ট হয়ে যাবে, গুঁড়া পচে যাবে, এই জন্য আপনাকে একটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ছত্রাকনাশকের ভিতরে আপনাকে দুইটি ছত্রাকনাশকের নাম বলছি, সেটা হচ্ছে সেমকো কোম্পানির ম্যানসার বা মিমপেক্স কোম্পানির গোল্ড হোপ। এই দুইটি ছত্রাকনাশকের যে কোনো একটি ছত্রাকনাশক দিতে পারবেন বা যে কোনো কোম্পানির কার্বনডোজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দিতে হবে। প্রিয় বন্ধুরা, এই ছত্রাকনাশকের পাশাপাশি যেসব পোকা চারাগুলোর গুঁড়া মাটি থেকে, মাটির নিচে থেকে খেয়ে ফেলে বা নষ্ট করে দেয়, সেই জন্য আমাদেরকে দিতে হবে ল্যামডা সাইহ্যালোথিন গ্রুপের কীটনাশক। যে কোনো কোম্পানির ল্যামডা সাইহ্যালোথিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে। এই কীটনাশকটা ব্যবহার করলে আপনার চারা মরিচের যে চারাগুলো থাকবে বা বীজগুলো যেগুলো থাকবে, এগুলো পিঁপড়া, ঘুঘরো এই ধরনের কোনো পোকায় কোনো আক্রমণ করতে পারবে না। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কিভাবে আমরা মরিচের বীজ তৈরি করব বা কিভাবে মাটিতে ফেলবো। প্রিয় বন্ধুরা, প্রথমত বীজ 12 থেকে 18 ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। মনে রাখবেন, বীজটা যদি আপনি 24 ঘন্টা ভিজিয়ে রাখেন তার চেয়ে সবচেয়ে বেটার, আর যদি 12 ঘন্টা রাখেন তাহলেও আপনার বীজ মানে ভালো হবে, কিন্তু 24 ঘন্টা রাখলে সবচেয়ে ভালো হবে। প্রিয় বন্ধুরা, 12 থেকে 18 ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপর পানি থেকে উঠিয়ে টিস্যু বা নরম কাপড় দিয়ে বেঁধে রাখতে হবে। আপনি 3 থেকে 4 দিন বেঁধে রেখে দিন এবং পরবর্তী থেকে আপনি খুলে দেখবেন আপনার বীজগুলো মাথা ফেটে গাছ আকৃতি বা কলাই গেছে, যেটাকে আমার গ্রাম্য ভাষায় বলে থাকি বীজ কলায় যাবে। তারপর বীজ কলায় বা মাথা বের হলে জমিতে ছিটিয়ে দিন। তবে মনে রাখতে হবে বীজ ও সার, বীজ সার জায়গা সমানভাবে যেন সব জায়গায় সমানভাবে যেন বীজগুলো পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এর জন্য আপনারা সবচেয়ে ভালো হবে কিছু গুঁড়া মাটি বা ছাই এই ধরনের কিছু যদি থাকে তাহলে আপনারা বীজটা একত্রিত করে সুন্দর করে সমস্ত জমিতে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পরে আপনি সেচ ব্যবস্থা করবেন এবং বিশেষ করে যখন সেচ দিবেন তার 1 থেকে 2 দিন পরে আপনি পলিথিন বা যে কোনো জিনিস, পলিথিন হলে ভালো হয়, পলিথিন বা খড় বা এই ধরনের কিছু জাতীয় জিনিস দিয়ে আপনি পুরো জমিটা ঢেকে দেবেন। ঢেকে দিলে আপনি দেখবেন 5 থেকে 7 দিনের পর আপনার গাছগুলো ছোট আকৃতির হয়ে অঙ্কুরোদম হয়ে গাছগুলো বড় হতে থাকবে। তখন আপনি পলিথিন বা এই খড় যেটাই দেবেন এটা উঠিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, এভাবে যদি আমরা চারা বীজ বপন করি বা চারা বা বীজ ফেলি মাটিতে, অবশ্যই আমাদেরকে সুষ্ঠু সঠিক চারা হবে। ভালো থাকবেন সবাই। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।